ইংরেজিতে আমাদের সবার একটা অন্যতম প্রবলেম হচ্ছে আমরা অনেক ওয়ার্ডস শিখি, অনেক Vocabulary মুখস্থ করি, কিন্তু সেই শব্দগুলো আমাদের ব্যবহারই ঠিকভাবে করা হয় না বা শব্দগুলো আমাদের ঠিকভাবে মনেই থাকে না। দেখা যায় ইংলিশে যারা যারা স্ট্রাগল করে, যাদের ইংরেজি অনেক ভয় লাগে, তাদের নাম্বার ওয়ান প্রবলেম হচ্ছে অনেক ওয়ার্ড শিখছি কিন্তু এই ওয়ার্ডগুলো কখন কিভাবে ব্যবহার করব আমরা পারি না, বা যখন ব্যবহার করার কথা তখন ওই শব্দটা আমাদের মনেই পড়ে না, সো ইউজ করবো কিভাবে। ঠিক এই প্রবলেমগুলো সমাধান করার জন্য আমার সবার জন্য Vocabulary এই বইটি। আসেন আপনাদেরকে দেখিয়ে দিই এই বইটিতে কি কি রয়েছে। সো আপনাদেরকে যদি দেখিয়ে দিই, একদম ফার্স্টে ছবির মাধ্যমে আমরা বিভিন্ন টপিক শিখেছি, মুখস্থ করা ছাড়া Vocabulary মনে রাখার পদ্ধতিগুলো শিখেছি এবং বাংলা অনুবাদের মাধ্যমে আপনাদের Vocabulary শেখানোর ট্রাই করেছি। একদম ফার্স্টে আপনাদেরকে যদি দেখিয়ে যাই, ইজি চ্যাপ্টার্সগুলো ফার্স্টে, মিডিয়াম চ্যাপ্টার্সগুলো তারপরে এবং হার্ড চ্যাপ্টার্সগুলো একদম লাস্টে। সো আমরা যদি একটা ইজি চ্যাপ্টার দিয়ে শুরু করি, ছবির মাধ্যমে পড়ানো যেটা আপনাদেরকে বলেছিলাম। সো মনে করেন চায়ের টঙে আপনারা ইংরেজিতে কথা বলতে চান, খুবই ইজি একটা চ্যাপ্টার। সো একটা চায়ের টং রয়েছে, ছবি রয়েছে, বিভিন্ন যে ইংলিশ ওয়ার্ডসগুলো আমাদের এখানে জানা প্রয়োজন সেগুলো আমরা একদম সুন্দর করে লেবেল করে দাগিয়ে দিয়েছি। ঠিক এরপরে এই শব্দগুলোকে বিভিন্ন সেন্টেন্সে ব্যবহার করে আপনাদের ব্যবহার শিখিয়েছি। অ্যান্ড এখানে ওয়ার্ডসগুলো দেখবেন হাইলাইটও করা আছে, ইংরেজি ওয়ার্ডটা মাঝখানে তার ঠিক পরে ব্র্যাকেটে কিন্তু তার বাংলা অর্থটাও দিয়ে দেওয়া হয়েছে। সেন্টেন্স গঠন করে ফেললেন। তারপরে চলে আসবো আমরা শব্দ, শব্দের উচ্চারণ এবং কাছাকাছি অর্থের বা সমার্থক শব্দ যেগুলো রয়েছে ওই ওয়ার্ডের সেগুলোরও লিস্ট কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। যেই শব্দগুলোর ঠিক এক্স্যাক্ট সমার্থক শব্দ হয় না সেটাও আমরা মার্ক করে দিয়েছি। প্রত্যেকটার উচ্চারণ কিন্তু আপনাদেরকে বাংলায় দেওয়া আছে যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। অ্যান্ড প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু ঠিক একইভাবে, ধরেন শপিং মলে ব্যবহৃত কিছু শব্দ, ছবি রয়েছে, শব্দ রয়েছে, সেন্টেন্স রয়েছে, এরপরে শব্দ, তার উচ্চারণ এবং সমার্থক শব্দ। সো প্রত্যেকটা চ্যাপ্টার ঠিক একইভাবে কিন্তু সাজানো, সো that একবার ছবির মাধ্যমে আপনারা যখন একটা ওয়ার্ড শিখে ফেলবেন, সেন্টেন্সগুলো শিখে ফেলবেন, উচ্চারণ, সমার্থক শব্দ শিখে ফেলবেন, এরপরে আপনাদের আর যাতে কখনোই ওই শব্দটা ভুল ব্যবহার না হয়। অ্যান্ড প্রত্যেকটা সেন্টেন্স কিন্তু দেখবেন যে দৈনন্দিন জীবনে ব্যবহার করার মতো সেন্টেন্স। তো আপনি প্লেনে গেলেন, প্লেনে গিয়ে আপনার সাথে যেই একদম ফ্যামিলিয়ার পরিচিত যেই সিচুয়েশনটা ঘটবে ঠিক ওই রকম সিচুয়েশন দিয়েই কিন্তু সেন্টেন্সগুলা গঠন করা। সো ইজি চ্যাপ্টারগুলো যখন একবার শেষ হয়ে যাবে আমরা মুভ অন করব আমাদের যে মিডিয়াম চ্যাপ্টারগুলো আছে সেগুলোতে। সো মিডিয়াম চ্যাপ্টারও আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সো একদম ফার্স্টে দেখেন সুপার মার্কেটে ব্যবহার করার মতো কিছু শব্দ। সো সুপার মার্কেটের ছবি, আবারও শব্দ, সেন্টেন্সেস, ওয়ার্ডস হাইলাইট করা, উচ্চারণ, কাছাকাছি অর্থের শব্দ। সো এই মিডিয়াম টপিকগুলো যখন আমরা ইন্টারমিডিয়েট লার্নার্স হয়ে যাব তখন আমাদের এই চ্যাপ্টারগুলো পড়তে হবে। এই চ্যাপ্টারগুলো পড়ার পরে আমরা মুভ অন করব ডিফিকাল্ট চ্যাপ্টার্সগুলোতে। যারা অ্যাডভান্স স্টুডেন্টস আছে তাদের জন্য এটা বেশি কার্যকরী। সো একদম ফার্স্টে দেখবেন যে স্ট্রং এর কাছাকাছি অর্থের কিছু শব্দ, অ্যাডভান্সড কিছু ওয়ার্ডস দেওয়া আছে, এম্পাওয়ার্ড, পাওয়ারফুল, টাফ, টেনেশিয়াস, এরকম অনেকগুলো শব্দ। ফ্ল্যাশ কার্ডের মাধ্যমে যখন আপনারা এই শব্দগুলো শিখবেন তখন কিন্তু আপনাদের এই শব্দগুলো আর সহজে ভোলা হবে না। তো যেমন দেখেন আরেকটি চ্যাপ্টার, দশটি বোরিং শব্দের পরিবর্তে যা ব্যবহার করতে পারেন। সো ফানি, কেউ যখন খুব হাস্যকর হয়, ফানি না বলে আপনি কমিক্যাল, হিউমারাস, হিলারিয়াস, হিস্টেরিক্যাল অনেক কিছু বলতে পারেন। সবগুলোর লিস্ট এখানে দেওয়া রয়েছে। তো এই এই যে হার্ড চ্যাপ্টার্স গুলো আছে এগুলো কিন্তু সবই দেখবেন যে চ্যাপ্টার কঠিন, কিন্তু সেগুলোও কিন্তু আমরা খুবই ভিজুয়ালি আবারও ছবির মাধ্যমে আপনাদেরকে শেখানোর ট্রাই করেছি, যাতে করে আপনারা একবার শেখা শুরু করলে আনসারগুলো আপনাদের বা ওয়ার্ডসগুলো আপনাদের অনেক দিন ধরে মনে থাকে। সো প্রত্যেকটাই দেখবেন, দেখবেন যে দশটা ইংরেজি শব্দ যেগুলো আমরা ভুল ব্যবহার করি, ইলিউশন, অ্যালিউশন, লাইটেনিং, লাইটনিং, এরকম কমন টপিক্সের উপর ডিসকাশন রয়েছে। এই বইটা পুরোটাই কিন্তু ঠিক একইভাবে এরকম ভিজুয়ালি তৈরি, ছবির মাধ্যমে তৈরি, যাতে একটা শব্দ আপনারা বিভিন্ন পরিস্থিতি ভিত্তিক, আমি যদি একদম শুরুর দিকেও আপনাদেরকে দেখিয়ে দিই, আমরা যে টেবল অফ কন্টেন্ট দেখেছিলাম মনে আছে আপনাদের? ট্রাফিক জ্যামে ব্যবহৃত কিছু শব্দ, শপিং মলে ব্যবহৃত কিছু শব্দ, স্কুল, বিমানবন্দর, অফিস, খাবারের ঘরে, তারপরে আমরা দেখতে পাচ্ছি রান্নার উপকরণের ইংরেজি নাম, কিছু যন্ত্রের ইংরেজি নাম, তারপরে আমরা দেখতে পাচ্ছি বিয়েতে ব্যবহৃত কিছু শব্দ, লাইব্রেরিতে ব্যবহৃত কিছু শব্দ। অ্যাডভান্সে যখন চলে যাব তারপর দেখবো linking words, English colloquialism, English descriptive words, action words, অনেক রকম এই যে চ্যাপ্টার্সগুলো, ফ্রেজাল ভার্বস, এগুলো যেগুলো রয়েছে এগুলো সব কিন্তু আমাদের দৈনন্দিন জীবন থেকে নেওয়া, সিচুয়েশনাল মানে পরিস্থিতি ভিত্তিক Vocabulary আপনাদের শিখতে এই বইটি অনেক সাহায্য করবে। I hope যে এই বইটি আপনাদের সবার জন্য Vocabulary শেখার একটি প্রপার একদম ফুল একটি সলিউশন হয়ে যাবে। এই বইটি কিন্তু রকমারিতে পাওয়া যাচ্ছে, সবার জন্য Vocabulary বই। অলরেডি অসংখ্য স্টুডেন্ট কিন্তু এই বইটি পড়েছে, তাদের ফিডব্যাক আমাদের জানিয়েছে যে তাদের বইটি তাদের অনেক হেল্পফুল লেগেছে। আশা করি আপনারা যারা যারা Vocabulary শিখতে চান ঘরে বসে এরকম ছবির মাধ্যমে, তাদেরকেও এই বইটি অনেক বেশি হেল্প করবে।
অর্ডার করতে ভিজিট করুন রকমারি ডট কম।